তুলসী গাছের এই জিনিসটা কোথায় কোথায় রাখলে তোমাদের এত উন্নতি হবে, সব সময় তোমাদের এত টাকা থাকবে, তোমরা সেটা বলে মানে অনুভব করতে পারবে না। তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখো, আমি বলছি তোমাদেরকে, তোমরা কিন্তু ভিডিওটি ঠেলে তুলে দিবে না। আমি একটা আশ্রমে গিয়েছিলাম, সেই সাধু বাবাটা বলেছে, কিন্তু আমি সেটা করেছি, কিন্তু সেটা ফলেছে আমার কথাটা। আমার যার বাড়িতে তুলসী গাছ হয় তার বাড়ি কিন্তু আমরা বৃন্দাবন মনে করি। আমার বাড়িতে আপনজলা তুলসী গাছ হয়। তো তুলসী গাছ হওয়ার পরে তোমরা কি করবে, এই মঞ্জুরিটা যে পর্যন্ত না বের হবে সে পর্যন্ত তোমরা কিন্তু অপেক্ষায় থাকবে যে এই তুলসী গাছের মঞ্জুরিটা মানে কখন বের হবে। মানে যার আমি কিন্তু কোনোদিনও তুলসী গাছ গাড়ি না, আমার বাড়িতে প্রত্যেকবার এরকম তুলসী গাছের বাগান হয়, কারণ এটা হলো রাধা মাধবের বরদান। তো এই তুলসী গাছের মঞ্জুরি কিন্তু মানে বিষ্ণু দেবতা কিন্তু খুবই প্রিয় প্রিয় আর কি, বিষ্ণু দেবতার খুবই প্রিয়। তো যাই হোক, যে পর্যন্ত তুলসী গাছের এই মঞ্জুরিটা না হবে সে পর্যন্ত কিন্তু তোমরা মানে এই জিনিসটা করতে পারবে না। তো যখন তুলসী গাছের মঞ্জুরি বের হয়ে যাবে, তোমাদের সংসারে তো এটা খুবই ভালো, খুবই উন্নতি। এটা যার বাড়িতে তুলসী গাছ হয়, বললাম না যে বৃন্দাবন বলে আর কি, যার বাড়িতে তুলসী গাছ হয়। যাই হোক, তো তোমরা কি করবে, বাজার থেকে বৃহস্পতিবার দিন লাল শালু কিনে আনবে। তো লাল শালুটা কিনে আনার পর তোমরা কি করবে, টুকরো টুকরো করে লাল শালুটাকে কেটে ধুয়ে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর তারপর কি করবে, আমি তোমাদেরকে বলছি, মানে এটা তোমরা করবে, তুমি একদম তোমরা নিজেরা প্রমাণ পাবে। আমাকে কমেন্ট বক্সে কিন্তু তোমরা মেসেজ করবে, আমাকে জানাবে যে দিদি ভাই তোমার কথাটা আমরা কথা মতো কাজ করেছিলাম, আমাদের কথাটা কিন্তু ফলেছে। একদম এটা একদম সত্যি কথা। তো তোমরা কি করবে, এই তুলসী গাছের <clears throat> যে মঞ্জুরিগুলো আছে, হ্যাঁ, এই মঞ্জুরিগুলোকে তোমরা ইসে বৃহস্পতিবার দিন কিন্তু তুলবে না, ঠিক আছে? একাদশীতে তুলবে না, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশীতে তুলবে না। হ্যাঁ, তোমরা কি করবে, মানে লাল শালুটা যে বৃহস্পতিবার দিন কিনে আনবে, কিনে আনার পর তোমরা কি করবে, এই তুলসী গাছের মঞ্জুরিগুলোকে তুলবে। তুলে নিয়ে তারপর ওই লাল শালুর মধ্যে ভরে ছোট ছোট করে লাল শালুগুলোকে বেঁধে দিবে। বেঁধে দেওয়ার পর কি করবে, রাধা মাধবের মন্দির যে থাকবে সে মন্দিরে আসনের মধ্যে রেখে দিবে। তারপর হচ্ছে কি করবে, তুমি যে ক্যাশটা আছে ঘরে বা তোমার দোকানে যেখানে ক্যাশটা থাকবে ক্যাশের মধ্যে রেখে দিবে। তারপর হচ্ছে তোমার যে মানি ব্যাগটা থাকবে সে মানি ব্যাগের মধ্যে ওই লাল শালুর মধ্যে যে তুলসী গাছের মঞ্জুরিগুলো ভরবে সেটা তোমার মানি ব্যাগে রেখে দিবে। তারপর দেখবে কোথার থেকে যে মানে তোমার এত উন্নতি হবে, তোমার কোনো দিনও ক্যাশ খালি যাবে না, তোমার কোনো দিনও মানি ব্যাগ খালি যাবে না, টাকায় টাকা থাকবে। সত্যি কথা বলছি, মানে ভগবানের এটা চরণের জিনিস তুলসী গাছ। তো আমি শুনেছি হলো একটা আশ্রমে গিয়েছিলাম, সে সাধু বাবাটা বলেছে। তো তোমরা কিন্তু এটা অবশ্যই করবে, তোমরা বিশ্বাস করে একবার করে দেখো। আমি এটা করেছি, তোমাদের কিন্তু অনেক মঙ্গল হবে, কারণ বিষ্ণু দেবতার কিন্তু এটা একটা বরদান ছিল তুলসী গাছের মঞ্জুরিটা।